Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। মদ্যপ অবস্থায় মাঠে ঢুকে ঝড় তুলেছিলেন এই চারজন খেলোয়াড়। তালিকায় রয়েছেন ভারতীয় ক্রিকেটার বিনোদ কাম্বলিও। হ্যাঁ দর্শক, ওয়েস্ট ইন্ডিজের মহান ব্যাটসম্যান স্যার ভিভিয়ান রিচার্ডস একটি কাউন্টি ম্যাচে সামারসেটের হয়ে খেলার সময় একশো তিরিশ রান করেছিলেন, কিন্তু এই সময় তিনি অত্যন্ত মাতাল ছিলেন। তিনি নিজেই একটি সাক্ষাৎকারে এই কথা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি আগের রাতে ইংল্যান্ডের ইয়ান বথামের সঙ্গে প্রচুর মদ্যপান করেছিলেন এবং পরের দিন সকালে তিনি বলটি স্পষ্ট দেখতেও পাননি। ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলা হয়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এমন অনেক খেলোয়াড় আছেন যারা মদ্যপানের সময় স্মরণীয় ইনিংস খেলেছেন? এখন আপনি বলবেন কিভাবে একজন খেলোয়াড় মদ্যপানের পরে মাঠে প্রবেশ করতে পারে? তাহলে আসুন আমরা আপনাদের এমন কিছু খেলোয়াড়দের গল্প বলি যারা মদ্যপানের সময় বিস্ফোরক ইনিংস খেলেছিলেন। ভিভিয়ান রিচার্ডস, ওয়েস্ট ইন্ডিজের মহান ব্যাটসম্যান স্যার ভিভিয়ান রিচার্ডস একটি কাউন্টি ম্যাচে সামারসেটের হয়ে খেলার সময় একশো তিরিশ রান করেছিলেন, কিন্তু এই সময় তিনি অত্যন্ত মাতাল ছিলেন। তিনি নিজেই একটি সাক্ষাৎকারে এই কথা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি আগের রাতে ইংল্যান্ডের ইয়ান বথামের সাথে প্রচুর মদ্যপান করেছিলেন এবং পরের দিন সকালে তিনি বলগুলি স্পষ্ট দেখতেও পাচ্ছিলেন না। অ্যান্ড্রু সাইমন্ডস, দু হাজার পাঁচ সালে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ম্যাচে এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার অ্যান্ড্রু সাইমন্ডস মদ্যপ অবস্থায় বল করেছিলেন। সেই সময় এই বিষয়টি বেশ খবরে ছিল। মদ্যপান সম্পর্কিত বিতর্কের কারণে সাইমন্ডসের কেরিয়ার বেশ কয়েকবার প্রভাবিত হয়েছিল। হার্সেল গিবস, দু হাজার ছয় সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ওয়ানডে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিস্ফোরক ওপেনার হার্সেল গিবস একশো পঁচাত্তর রানের ইনিংস খেলেছিলেন। সারা রাত মদ্যপান মদ্যপান করার সময় এটি ঘটেছিল। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা চারশো চৌত্রিশ রানের বিশ্ব রেকর্ড লক্ষ্য তাড়া করেছিল। বিনোদ কাম্বলি, ভারত। প্রাক্তন ভারতীয় ব্যাটসম্যান বিনোদ কাম্বলি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে রঞ্জি ট্রফির একটি ম্যাচে তিনি মুম্বাইয়ের হয়ে সেঞ্চুরি করেছিলেন। যদিও ম্যাচের আগের রাতে তিনি দশটি পেগ খেয়েছিলেন বা পানীয়। পরে তার মদ্যপানের আসক্তি তার কেরিয়ার এবং স্বাস্থ্য উভয়ের ওপরই খারাপ প্রভাব ফেলে এখন তো দেখতে পাচ্ছেন অসুস্থ অবস্থায় সবার সাহায্য চেয়ে বেড়াচ্ছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।